আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যেনারা আছেন, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পাক আপনাদেরকে কেমন রাখছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা ভালো থাকেন এই কামনা করে এবং দোয়া করি। তো অনেক ভাইয়েরা এরকম জানতে চাইছে চাইতেছেন, প্রশ্ন করতেছেন, বিভিন্ন আসতেছে যে হুজুর মহিলারা কীভাবে নামাজ পড়বে? আমরা পুরুষের তো একরকম রকম নামাজ পড়ি, মহিলারা কি পুরুষের মতনই পড়বে না একটু ভিন্ন আলাদা? তো সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই, মহিলাদের বেশিরভাগ সব কিছুই তো ভিন্ন, আলাদা, ডিফারেন্স। পুরুষ এবং মহিলার মধ্যে অনেক ডিফারেন্স, নামের মধ্যে ডিফারেন্স, পুরুষ মহিলা, নর নারী। তো যাই হোক, পুরুষ এবং মহিলার মধ্যে নামাজের কীরকম পার্থক্য? অনেকে আবার প্রশ্ন করে যে হুজুর পার্থক্য কেন হবে? অনেকে আবার এই হাদিসটা বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা নামাজ পড়ো আমরা যেভাবে আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখছো। তো এখন মহিলাদের ডিফারেন্স কেন, তাদের প্রশ্ন। আমাদের উত্তর হলো যে হযরত সাহাবায়ে কেরাম এবং রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ওনারা আল্লাহ রসুলের সাথে পিছনে নামাজ পড়ছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য সাহাবিয়া উম্মা উম্মাহাতুল মুমিনিন যিনারা ঘরে নামাজ পড়ছেন, আল্লাহ রসুলের সামনে নামাজ পড়ছেন, আল্লাহ রসুল তাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন তারা ওইভাবেই নামাজ পড়ছেন। তাদেরকে পুরুষ থেকে আলাদা একটু ডিফারেন্সেস এরকম দেখা দিয়েছেন, বলে দিয়েছেন, অথবা তারা এভাবে পড়ছে, আল্লাহ রসুল কিছু বলেন নাই, এই জন্য একটু পার্থক্য হয়েছে। তো স্বাভাবিক মহিলারা কিভাবে দাঁড়াইবে? আমরা তো দাঁড়াই, মহিলারা কিভাবে দাঁড়াইবে? মহিলারা পা মিলাইয়ে দাঁড়াইবে, এভাবে পা মিলাইয়ে দাঁড়াইবে। আর পুরুষরা স্বাভাবিকভাবে দাঁড়াইবে, মহিলারা একদম পা লাগানো অবস্থায় থাকবে, দুই পা জীর্ণ শীর্ণ হয়ে দাঁড়াইবে স্বাভাবিকভাবে। এরপরে মহিলারা হাত তুলবে এই বুকের উপর, কাঁধ বরাবর, কাঁধ বরাবর। কারণ কি, মহিলারা যদি এইভাবে হাত তোলে তো তাদের যেই তাদের যে এরকম পর্দা পশিদা এটা তাদের লঙ্ঘন হতে পারে, কমতি হতে পারে, এইরকম বগল খুলে যেতে পারে। তাদের পর্দা করা ফরজ, তাদের পর্দা লঙ্ঘন হতে পারে, তাদের এরকম যে আল্লাহ প্রদত্ত যে এরকম দৃশ্য আছে এগুলা প্রকাশ পাইতে পারে। এই জন্য মহিলারা স্বাভাবিকভাবে কাঁধ বরাবর এভাবে হাত তুলবে এবং হাতরা যখন রাখবে বাঁধবে তখন বুকের ওপর তিন আঙ্গুল এইভাবে উপরে থাকবে, এভাবে উপরে থাকবে। দেখাচ্ছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে নামাজ নামাজের ভিতরে ঢুকবে। এভাবে মিলিত অবস্থায় দাঁড়াবে, তিন আঙ্গুল এরকম উপরে থাকবে। এরপরে সানা পড়বে, আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, এরপরে সূরা ফাতিহা, এরপরে বিসমিল্লাহ পড়ে একটা সূরা মিলাইবে। তো এভাবে নামাজ হইল। দাঁড়ানো দেখাইলাম, এরপরে হাত কিভাবে উঠাইবে ওইটাও দেখাইলাম। এগুলো সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উম্মাহাতুল মুমিনরা তারা নামাজ পড়ছে। আল্লাহ রসুল এরকম কখনো দেখা দিয়েছেন, কখনো কিছু বলেন নাই। এভাবেই নামাজের ডিফারেন্স হয়ে আসছে যুগ যুগ থেকে, হাদিসের কিতাবগুলোতে এইভাবেই আছে। এভাবে তো এভাবে হাত বেঁধে বুকের উপর আপনি এভাবে হাত বাঁধবেন, এরপরে সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, এরপরে সূরা ফাতিহা, এরপরে সূরা ফাতিহা শেষ বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সূরা মিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে থাকবে। যতটুকু সম্ভব পারবে ঝুঁকবে, স্বাভাবিক এইভাবে থাকবে। এইভাবে তাদের নজরগুলা এরকম ইয়ার মধ্যে থাকবে সেজদা বরাবর। আর হাত যাতে এইভাবে না থাকে, এইভাবে থাকলে তাহলে তাদের এরকম যে সরম গাহ এগুলো প্রকাশ পাইতে পারে। এই জন্যে বুক বুকের দৃশ্য প্রকাশ পাইতে পারে, এই জন্য জীর্ণ শূন্য হয়ে স্বাভাবিক এভাবে মিলিত অবস্থায় থাকবে। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আর আরেকটা কথা রয়ে গেছে, সেটা হচ্ছে আপনি এরকম হিজাব পরে নামাজ পড়তে পারেন, অথবা বড় ওড়না ওড়না এভাবে পেঁচায়া চুল যাতে প্রকাশ না পায়, কপাল খোলা রাখবেন। এই কপাল পর্যন্ত চুলের গোড়ার আগ পর্যন্ত আপনার খোলা রাখতে হবে, যাতে করে সেজদা কাপড়ের উপরে না পড়ে, সেজদা যাতে জমিনে পড়ে, এটা খেয়াল রাখতে হইব। বড় ওড়না অথবা হিজাব পরে আপনি নামাজ পড়বেন। আর যদি কেউ এরকম লম্বা বারো হাত কাপড় পরে নামাজ পড়ে, তাহলে যাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা না যায় ওরকমভাবে ভিতরে লম্বা ব্লাউজ থাকতে হবে, যাতে করে পেট পিঠ না বের হয়ে যায়। বা অনেক বোনেরা, অনেক মেয়েরা, অনেক আপুরা এরকম সালোয়ার কামিজ পরে নামাজ পড়ে, সমস্যা নাই। সালোয়ার কামিজ পরা সুন্নত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বেশি পছন্দ করতেন এবং উম্মাহাতুল মুমিনরা সালোয়ার কামিজই পরতেন। তো চেহারা চুলের গোড়া থেকে এই পর্যন্ত চেহারা খোলা থাকবে, হিজাব অথবা বড় ওড়না মাধ্যমে এরকম ডাইকে রাখা। তো রুকু পর্যন্ত গেছে, রুকু দেখাইলাম। এরপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে এরপর সিজদা দেবেন, আল্লাহু আকবার, এইভাবে বসবেন। বসে এভাবে বসে এই যে পা দুটা এভাবে ফালাইবেন, এইভাবে পড়বে। এরপরে আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এইভাবে। তাহলে হাতগুলো জমিনে লাগানো থাকবে। অনেকে প্রশ্ন করে যে হুজুর এভাবে তো অন্য বিভিন্ন প্রাণীরা বসে, বিভিন্ন প্রাণীরা বসে, তাহলে এরকম মহিলারা ওই প্রাণীর সাদৃশ্য হয়ে গেল, কুকুর প্রাণী অন্যান্য প্রাণীর সাদৃশ্য হয়ে গেল, বিড়াল। আমরা বলি সাদৃশ্য তো কত কিছু হইতে পারে, আমরাও খাই তারাও খায়, আমরা হাঁটাচলা করি তারা হাঁটাচলা করে, সাদৃশ্য কত কিছু হইতে পারে। কিন্তু কথা হইল মহিলাদের কীভাবে নামাজ পড়বে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহাতুল মুমিনরা কীভাবে নামাজ পড়তেন, এরকম দুই পা এদিকে থাকবে, এরপর শরীর লাগানো জীর্ণ শীর্ণ অবস্থা থাকবে, মিলানো অবস্থা থাকবে, যাতে করে এদিক দিয়া এরকম তাদের লজ্জাস্থান প্রকাশ না পায়, শরমগাহ প্রকাশ না পায়। এই জন্য এইভাবে বৈশা আগে সুন্দর করে বসবে জমিনে। এরপরে অনেক মা আছেন যারা যাদের এরকম এরকম গর্ভধারিণী বা এরকম মোটা শরীর বা পেটে বাচ্চা এরকম থাকতে পারে। এই জন্যে ওই মায়েদের জন্য এবং সবার জন্যই নামাজ একই রকম স্বাভাবিকভাবে তারা যতটুক এরকম জমিনে এইভাবে লাইগা এরপরে নামাজ পড়বে।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
জমিনে এই পাশা লাগানো থাকবে, লাগানো থাকবে। তো আপনি এক সিজদা কইরা বসবেন, বৈশা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, পুরুষ এবং মহিলার নামাজের যে দোয়া দুরুদ আছে, তাসবিহ সব একরকম, শুধু নামাজের কাইফিয়ত, নিয়ম, তারতিব একটু ভিন্ন, আর বাকি সব একরকম। যেহেতু বিভিন্ন নামাজ দেখানো হয়েছে, তো মহিলারা এবং পুরুষরা আপনারা এই নামাজের দৃশ্য দেখে আপনারা নামাজ শিখতে পারেন, সমস্যা নাই। দোয়া দুরুদ তাসবিহ তাহলিল কখন কোন কোথায় কি পড়তে হবে সব এক, বাকি কাইফিয়ত, দাঁড়ানো, হাত ওঠানো, বসা, রুকু করা, সিজদা করা একটু ভিন্ন। তো মা বোনেরা যিনারা এই নামাজ দেখতেছেন, দুই রাকাত পড়েন নিয়ম একই নিয়ম, একই, একটু পার্থক্য পুরুষ এবং মহিলার, কোথায় হাত তুলবেন, কোথায় হাত বাঁধবেন, কীভাবে রুকু রুকু করবেন, কীভাবে সিজদা করবেন, কিভাবে বসবেন, এ এরকম এক রাকাত যদি আপনি দেখতে পারেন দেখা, আপনি বাকি দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত আপনি পড়া এভাবে নামাজ শেষ করবেন। বাকি নামাজ সব মহিলাদের এরকম সারা এরকম জীবন এইভাবে নামাজ, নামাজের যারা বলে যে মহিলা এবং পুরুষের মধ্যে পার্থক্য নাই, তারা আমি বলি তারা বোকা। সব কাজে মহিলাদের ছাড় আছে। মহিলাদের নামাজের এরকম এরকম সমস্যা হইলে, মাসের সমস্যা হইলে নামাজ মাফ আছে, মাসের সমস্যা হইলে রোজা মাফ আছে। এরপরে যে মহিলারা পুরুষের তুলনায় একটু দুর্বল, সব দিক দিয়ে মিলে যায় মহিলা এবং পুরুষের মধ্যে সব দিক দিয়ে অনেক পার্থক্য। তাহলে নামাজের পার্থক্য এটা তো এই এইভাবে আসেনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমান থেকে আসছে। সুতরাং আপনারা এক রাকাত দেখে বাকি নামাজগুলো আপনারা পূর্ণ করে নেবেন। এরপরে এরকম যারা বলে যে কুকুরের নে হয়ে যায় বা অন্যান্য পশু পাখি অথবা বিড়ালের নে রুকু সেজদা হয়ে যায়, আমরা তাদেরকে বলি যে আপনারা ভুলের মধ্যে আছেন। কারণ মহিলাদের নামাজ অনেক আহলে হাদিস ভাইয়েরা বা অনেকে বলে যে কোনো পার্থক্য নাই, এটা একদল গোমরাহ একদল লোক বার হয়েছে যারা নিজেরা গোমরাহ অন্যদেরকে গুমরাহ করার জন্য চেষ্টা করতেছে। আপনারা ওদিক দিয়ে কান দিবেন না এবং এরকম ওদিক থেকে আপনারা মাহফুজ থাকবেন, হেফাজত থাকবেন। তো রুকু সেজদা এবং কীভাবে করবেন দেখাইলাম, বসা দেখাইলাম। এরপর মুনাজাত, নামাজ শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এক রাকাত করে দেখাইলাম। মুনাজাত, মুনাজাত তো আপনি এইভাবে অনেকে দেখছি ওড়না দিয়ে পেঁচাইয়া পুরা শরীর ডাইকা, চেহারা ডাইকা, হাত ডাইকা মুনাজাত ধরে।
মোনাজাত ধরে। তো মোনাজাতরা আপনি চেহারা যেহেতু ঘরে আপনার পর্দা তো আর খেলাফ হবে না, পর্দা যদি খেলাফ হয় এটা ভিন্ন কথা, কিন্তু পর্দা খেলাফ হবে না। বাড়িতে যাদের সাথে দেখা সাক্ষাৎ যায় এমন ঘরে একদম নিরিবিলি পরিবেশে আপনি মোনাজাত করতেছেন, তাহলে কেন আপনি এত ডাকতেছেন? শরীর, চেহারা, মুখ স্বাভাবিক, আপনার মুখটা খোলা রেখে হাতরা যদি হাতের উপর কোনো কাপড় থাকে সমস্যা নাই, বাকি খোলা রাখার চেষ্টা করবেন। হাত খোলা রাখে এইভাবে মোনাজাত বুক বরাবর আল্লাহর কাছে এরকম চাইলেন, কান্নাকাটি করে দোয়া করে আল্লাহর কাছে চেয়ে নিলেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।